যাওয়ার পরে আমি দেখতেছি এলাকাবাসী লোক যারা ভলেন্টিয়ার হিসেবে আসছেন তারা মসজিদে থাকতে পারবেন দুইতলা তিনতলা চারতলা আপনাদের জন্য খালি করে দেওয়া হয়েছে এখানে থাকেন আমার থাকার ঝামেলা নাই আমার মতো যারা ভলেন্টিয়ার হিসেবে গেছিলো তারা সবাই মসজিদে থাকতে পারছে আমি বুঝলাম ঠিক আছে থাকতে খাওয়ারটা টাইমে কি ঘটলো আজকে আমি খাইতে পারবো না এখানে একটু ঝামেলা ঝামেলা হবে বাট দেখলাম যে কিছুক্ষণ পরে এলাকাবাসী আয়োজন করলেই সবার জন্য খিচুড়ি পাঠাবে আমার খাওয়ার যে চিন্তাটা ছিল আমার থাকার যে চিন্তাটা ছিল সেটা নাই আমি ভাবলাম যে ঠিক আছে খাইতে দিবে আর কি খিচুড়ি হয়তো মজা টাজা হবে না কি বানাবে না বানাবে বাট গেস ওয়াট খিচুড়িটা মজা ছিল একটু পর্যন্ত আমি নিতে পারছি যে ইটস ফাইন ওকে যে একটু করতে পারে প্যারা নেই আমরা হেল্প করতে আমাদেরকে তারাও হয়তো বা সহানুভূতি দেখাইতেছে বাট এরপরে আমার সাথে যা ঘটছে সেটা ছিল আনরিয়েল আনরিয়েলিস্টিক অবিশ্বাস্য এটা হইতে পারে না এটা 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 ঘটতে পারে না আমরা হেলা নিয়ে বের হই ত্রাণ দেওয়ার জন্য ঠিক আছে বোট ছিল না বোটের একটা সংকট ছিল যার কারণে ভেলার উপরে ত্রাণ নিয়ে ফেলতে ফেলতে আমাদের যেতে হবে এবং আমাদেরকে বলা হয় পানি হবে বুক পর্যন্ত ম্যাক্সিমাম এর থেকে বেশি পানি হবেই না আমরা বের হয়ে গেছি ফাইন আমাদের সবার ফোন ভেলার উপরে এবং একটা পর্যায়ে পানি এত বেড়ে যায় যে আমরা মানে এতটুকু পরিমাণ পানি হয়ে যায় মানে দেড়তলা পর্যন্ত ডুবে গেছে লাগাবাসি ঠিক আছে ওইখানে মনে করেন যে মাটি পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং ওখানে আমরা ভাসতেছি লিটারেলি সাদা কাটতে কাটতে কেমন খেলতে খেলতে যেতে হচ্ছে এরকম একটা সিচুয়েশন ওইরকম সিচুয়েশনে আমার ফোনটা পড়ে যায় ফাইন মেনে নিচ্ছে যে এখন কেয়ার করার ন্যাচারাল ডিজাস্টার কিছু করার নাই ফোন গেছে তো কী করার মানুষই মারা যাচ্ছে যেখানে সেখানে আমার ফোন আর কি আমার একটা ছোট্ট খাট্ট একটা গরিবের আইফোন ছিল ফাইন কাজ করলাম তেল করলাম ঢাকায় চলে আসলাম দুই দিন দুই দিন হয়ে গেছে দুই দিন পর যখন পানি কমা স্টার্ট করলো তখন একজন মানুষ এটা ফেসবুকে পোস্ট দেয় ফোনটা পেয়ে যে ভাই এই ফোনটা পাওয়া গেছে এইটা কেমনে সম্ভব এইটা কেমনে সম্ভব আমি তখন দুই দিন পরে যখন ফোন পাওয়া যায় তখন আমি গাড়িতে করে যাচ্ছিলাম নতুন একটা ফোন কেনার জন্য ওই রকম ফোন দিছে যে ভাই আপনার ফোন পাওয়া হাউ! ফেনি মানুষ ভালো ঠিক আছে মানলাম মানলাম তোমরা ভালো কিন্তু এত ভালো কেমনে হয় একটা মানুষ কেমনে এত ভালো হয় আমি কুমিল্লা ফেনী নোয়াখালী তারপর হচ্ছে চাঁদপুর লক্ষ্মীপুর এইসব সম্পর্কে মানে আপনাদের সম্পর্কে যে ধরনের কথাবার্তা শুনতাম তার সম্পূর্ণ বিপরীত ঘটে গেছে মানে এইটা কেমনে পসিবল এবং এমন না যে আমি গিয়া ফেনি থেকে ফোন নিয়ে আসছি ফেনির একজন ঢাকায় এসে আমাকে ফোন দিয়ে গেছে মানে এখন আমার লাগতেছে আমি এখন যে একটা কষ্টে ভুগতেছি এক ধরনের খারাপ লাগা কাজ যে আমি যেই যতটুকু হেল্প করে আসছি তার থেকে দশ গুণ বিশ গুণ একশো গুণ বেশি হেল্প তারা আমারে করছে আমি আমি এটা আমি এটা কেন লুকিয়ে রাখবো বলেন আমি এতদিন বলতে চাইনি আমি বলতে বাধ্য হইছে এখন এত ভালো মানুষ আপনারা কেন মানে এত মানে ভালো মানুষের তো লিমিট আছে আপনারা তো মাদার থেকে পারবেন না নাকি খাওয়াইতেছেন পোলা দিতে যারা করতে থাকতে ভালো ব্যবহার করতেছেন তারপরে হচ্ছে ফোন হারায় গেছে আইফোন সেটা আবার ব্যাক দিয়ে যেতেছেন দুই দিন ছিল পানির নিচে ফোন আমার তারপর আমি পাইছি ঠিক আছে তো লাগানো ছিল পানি ঢুকবে না বাট স্টিল দুই দিন পানির নিচে ছিল দিয়েও গেছেন আপনি ভালো ফোন রেখে দিতে পারতেন ক্লান্ত হয়ে গেছে আপনাদের প্রশংসা করতে করতে মিয়া এত ভালো মানুষ কেমন হে চুম্মা